আসসালামু আলাইকুম। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের জীবনাচার এবং খাদ্যাভ্যাসে এসেছে পরিবর্তন। এর ফলে দেখা দিচ্ছে জটিল জটিল রোগ। এই রোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লিভার ক্যান্সার। তো এই লিভার ক্যান্সার কী কারণে হতে পারে? হেপাটাইটিস বি বা সি ভাইরাসের দীর্ঘস্থায়ী সংক্রমণের কারণে লিভার ক্যান্সার হতে পারে, লিভার সিরোসিসের কারণে লিভার ক্যান্সার হতে পারে, লিভারে অতিরিক্ত চর্বি জমলে হতে পারে, ডায়াবেটিসের কারণে লিভার ক্যান্সার হতে পারে। এছাড়া অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করলে এবং ছত্রাকযুক্ত পচা বাসি খাবার খেলে এবং বংশগতভাবেও এই লিভার ক্যান্সার হতে পারে। তো এই লিভার ক্যান্সার হলে আপনারা এর চিকিৎসা কী নেবেন? হোমিওপ্যাথিতে লিভার ক্যান্সারের ভালো ট্রিটমেন্ট রয়েছে, আপনারা চাইলে হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। আমি ডক্টর কে এম জসীম উদ্দীন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।